2018 সালে মুক্তি পাওয়া তেলুগু মুভি RX100 ছিল একদম ভিন্ন খাঁচের একটি রোমান্টিক ড্রামা। পরিচালক অজয় ভূপাতির এই ডেবিউ মুভি একদম ব্লকবাস্টার হিট হয়। সিনেমার মূল চরিত্রে ছিলেন কার্তিকিয়া এবং পায়েল রাজপুত। দেখতে প্রেমের গল্প হলেও এই সিনেমায় সবচেয়ে বড় আকর্ষণ হলো এর শুটিং ক্লাইম্যাক্স। গল্পের কেন্দ্রবিন্দুতে আছে কার্তিকায়ন, যে ছোট্ট এক গ্রামে বড় হয়েছে, আর ইন্দু, একজন রাজনৈতিক দলের নেতার মেয়ে। প্রথম দেখাতে প্রেম, কিন্তু এই সম্পর্কের গভীরতা অনেক বেশি এবং বিপজ্জনক। তাদের প্রেম কি সফল হবে, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য? RX100 শুধু একটা অসাধারণ লাভ স্টোরি নয়, এখানে ইন্টেন্স রোমান্স, ব্রুটাল অ্যাকশন আর একটা পাগল করা প্লট টুইস্ট আছে, যেটা একদম শেষ মুহূর্তে আপনাকে অবাক করে দেবে। বিশেষ করে শিবার ইমোশনাল ও অ্যাকশন সিন অসাধারণ। কার্তিকিয়া এই সিনেমার মধ্যে একদম ম্যাস অ্যাকশন হিরোতে পরিণত হয়েছে, আর পায়েল রাজপুতের অভিনয় এত স্ট্রং ফিমেল ক্যারেক্টার কম দেখা যায়। এবার আসি রেটিংয়ে। আইএমডিবিতে RX100 পেয়েছে 10 আউট অফ 7 এবং দর্শকের মধ্যে এই সিনেমার জনপ্রিয়তা এখনও তুঙ্গে। যদি ইমোশনাল লাভ স্টোরি এবং শকিং টুইস্ট ভালো লাগে তাহলে RX100 miss করা যাবে না। RX100 দেখে আপনার কেমন লেগেছে কমেন্টে জানান। আর এমন আরও দুর্দান্ত মুভি রিভিউ পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।